সাত সংখ্যার জাতক জাতিকাদের জন্য বছরটা তার মানে খুব ইজি গোয়িং যে হবে তা তো নয়, তাহলে সেই জায়গায় নিজেদেরকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। এবার আসি সাত সংখ্যা। সাত সংখ্যা মানে কেতুর সংখ্যায়, অর্থাৎ আপনাদের যাদের যাদের সাত তারিখে জন্ম, যাদের ষোলো তারিখে জন্ম, যাদের পঁচিশ তারিখে জন্ম, তারা তারা সাত সংখ্যার আন্ডারে পড়ছেন, অর্থাৎ কেতু আপনাদেরকে রিপ্রেজেন্ট করে যায়। বছরটা কার? বছরটা আট সংখ্যার। আমরা আলোচনা করেছিলাম যে সাত সংখ্যার জাতক জাতিকারা কিন্তু আট সংখ্যার বছরে কিন্তু খুব একটা বিশেষ কিছু করে উঠতে পারবে না। তাদের অনেক রকমের ট্রাবল তাদেরকে ফেস করতে হবে, মেন্টাল ট্রাবল তাদেরকে অনেক ফেস করতে হবে, অনেক হার্ডল তাদেরকে ফেস করতে হবে, একটা কাজ বারবার তাদেরকে করতে হবে, যে কাজটা অন্যরা দুবারে পারবে বা তিনবারে পারবে, কেতুর সংখ্যার জাতক জাতিকাকে সেই কাজটাই হয়তো ছবার সাতবারে গিয়ে সেই কাজটা তার সম্পন্ন হচ্ছে। কাজেই একটা হার্ডেলের বছর। আর বছরের যদি আমরা দেখি যে আট আর সাত, সেভেন আর এইট কখনোই যায় না, কারণ আটের মধ্যে বসে রয়েছে একটা অনবরত একটা পথ চলতি বিষয়, আর সাত যে নাকি যে নাকি কোথাও না একটা জায়গায় এসে শেষ হয়ে যায়, এবং সাত একটা জায়গার শেষ বোঝায়, একটা ট্রানজিশন বোঝায়। তার মানে এই ট্রানজিশনের পিরিয়ডটাকেও কিন্তু কোথাও না কোথাও নির্দেশ করছে কেতুর সংখ্যার জাতক এবং জাতিকাদের। তার মানে দু হাজার চব্বিশ সালে কিন্তু কেতুর সংখ্যার জাতক জাতিকাদের কিন্তু একটা ট্রানজিশন হতে পারে। তার মানে কর্মে কিছু পরিবর্তন, এডুকেশনে কিছু পরিবর্তন, তাদের জীবনযাত্রায় কিছু পরিবর্তন হলো, আর্থিক ক্ষেত্রে তাদের কিছু পরিবর্তন তাদের দেখা যেতে পারে দু হাজার চব্বিশ সালে। কিন্তু কেতুর সংখ্যার জাতক জাতিকাদের একটা নেগেটিভিটি হলো তারা নিজেদেরকে সাপের মতো প্রচণ্ড গুটিয়ে রাখে। আজকে সাপের মতো যদি আমরা নিজেদেরকে গুটিয়ে রাখি তাহলে আমাদের ভেতরের যে কোয়ালিটি, সেই কোয়ালিটিগুলো বেরোবে কখন? আর স্যাটার্নের যে বছর, স্যাটার্নের বছরে কিন্তু আপনাকে অনবরত পথ চলতে হবে, অর্থাৎ থামলে চলবে না। আর কেতু তারা তো গুটিয়ে রাখে, তারা থামার থেকেও বড় কথা তারা তো এক তো থেমে আছে এবং থেমে তারা গুটিয়ে রয়েছে, তাহলে তাদের তো এক তো তাদেরকে গোটানোটা বন্ধ করতে হবে, গুটিয়ে নিজেদেরকে নিজেদের খোলস থেকে নিজেদেরকে বার করতে হবে, বার করে এনে তারা তাদের এই যে দুনিয়ার যে আজকে যে দাঁড়ি, দুনিয়াদারি যেটা আমরা বলি, অর্থাৎ সমাজ যেটা চলছে, যে সমাজের যে আজকে যে সমস্যা বা আজকে সমাজকে জানা, সেই সমাজের মধ্যে নিজেদেরকে আজকে ফেলে ঠেলে দিতে হবে। তার কারণ নিজেদেরকে যদি গুটিয়ে রাখি, দু হাজার চব্বিশে যে এক্সপ্যানশনগুলো দরকার ছিল বা যে এক্সপ্যানশনগুলো হওয়ার কথা ছিল, সেই এক্সপ্যানশনগুলো কেতুর সংখ্যার জাতক জাতিকাদের হবে না। আর এরা মেন্টালি প্রচণ্ড ইল থাকে, এরা মেন্টালি প্রচণ্ড অসুস্থ থাকে, এদের মধ্যে এরা প্রচণ্ড ভয়ে থাকে, এরা প্রচণ্ড সফট মাইন্ডেড হয়, যার জন্য এরা এত ভয় থাকে যে কোনো কিছু করবো কি করবো না, যাবো কি যাবো না, খাবো কি খাবো না, এই করতে করতে এদের একটা সময় নষ্ট হয়ে যায়। যার জন্য এদের এরা যখন এরা যখন মনে করে যে এবার আমাকে কিছু করতে হবে, তখন এদের হাত থেকে সময়টা আস্তে আস্তে দেখে যে আমার হাতে আর তাদের হাতে আর সময় নেই। কাজেই দু হাজার চব্বিশ সাল, তাহলে দু হাজার চব্বিশ সাল বছরটা শনি, তাহলে বছরটা হাঁটতে হবে, আস্তে আস্তেই হাঁটতে হবে, বেশি জোরে জোরে হাঁটলে হবে না। কিন্তু আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে খুব মেন্টাল জায়গাকে খুব একটা আপলিফটমেন্টের জায়গায় নিয়ে যেতে হবে। এই বছরে আপনাদের মানসিক সমস্যা অনেক বাড়বে, নার্ভের সমস্যা অনেক বাড়বে, স্কিনের প্রবলেম অনেক বাড়বে, স্মৃতি বিভ্রম হয়ে যাওয়ার কিছু সমস্যা আপনাদের মধ্যে থাকবে, মেমোরি লস হয়ে যাওয়ার সমস্যা থাকবে। আর মেমোরি লস হওয়ার মতো যদি থাকে, তার মানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েদের কিন্তু যারা যারা সাত সংখ্যাকে কানেক্ট করে বসে রয়েছে, যারা যারা পরীক্ষার হলে যারা পরীক্ষা দিতে যাবে, তাহলে পরীক্ষার খাতায় কিন্তু তাদের কিন্তু একটা সিলি মিস্টেক করার একটা সম্ভাবনা কিন্তু রয়ে গেল। তাহলে মেন্টাল জায়গাকে একটু নিজেদেরকে সাবধানে রাখতে হবে, কারণ এখন যে যে এক্সপ্যানশনগুলো হতে চলেছে সাত সংখ্যার জাতক এবং জাতিকাদের, তাদের জায়গায় সেই নিজেদের সেই এক্সপ্যানশনের জায়গায় নিজেদেরকে আনতে হবে, অর্থাৎ খোলস থেকে বেরোতে হবে। আপনাদের মধ্যে প্রচুর কোয়ালিটি রয়েছে। দেখুন, এক তো এটা অন্ধকার, অর্থাৎ অন্ধকার ব্ল্যাক হোল, ব্ল্যাক হোলকে আমরা জানার চেষ্টা করি, ব্ল্যাক হোলের মধ্যে অনেক রহস্য লুকিয়ে থাকে, অনেক অজানা জিনিস লুকিয়ে থাকে, অনেক নলেজেবল জিনিস লুকিয়ে থাকে। তার মানে কেতুর সংখ্যার জাতক এবং জাতিকাদের মধ্যে অনেক নলেজ পড়ে রয়েছে। তাহলে দু হাজার চব্বিশ সাল শনির বছর, যে বয়স, যেই বছরটা আপনাকে নলেজ দেখাতে হবে, যেখানে আপনাকে নলেজ প্রদর্শন করতে হবে, আপনাকে শো অফ করতে হবে যে না আপনি কি জানেন, আপনার যে আপনার মধ্যে যে মেরিট আছে সেই মেরিটগুলোকে বাইরে বার করতে হবে, বাইরে বার করে মানুষের সাথে সেই মেরিটকে মানুষের মধ্যে ছড়িয়ে দিতে হবে, তবে আপনারা একটা অগ্রাধিকার পাবেন বা একটা স্টেবল জায়গা আপনারা সমাজে পেতে চলেছেন, পেতে পারেন দু হাজার চব্বিশ সালে। মেন্টাল জায়গা থেকে আপনাদেরকে সাবধানে থাকতে হবে। আর দু হাজার চব্বিশ সালে আপনাদেরকে এমন কিছু খাবার দাবার খেতে হবে যেখান থেকে আপনাদের এনার্জি একটু হাই হয়। এখন লো ক্যালোরির খাবার দাবার কিন্তু কেতুর সংখ্যার জাতক জাতিকাকে দু হাজার চব্বিশ সালে খেলে চলবে না। তার কারণ এক তো নিজেদেরকে গুটিয়ে রাখার একটা সম্ভাবনা রইল, আর তার মধ্যে তাহলে যদি গুটিয়ে থাকি তাহলে শনির বছর আমি এক্সপ্যানশন করবো কি করে? এক তো বৃহৎকারক একটা প্ল্যানেট শনি, যার বৃহত্ততা অর্থাৎ যার বৃহত্তরতা অনেক বেশি এবং সে বৃহৎভাবে আমাদেরকে ফল দেয়। আর এত বড় একটা প্ল্যানেট, তার বছর দিয়ে যখন আমরা পাস করব তাহলে অনেকটা পথ আমাদেরকে অতিক্রম করতে হবে। তাহলে এত সহজ বছর নয়। আর সাত সংখ্যার জাতক জাতিকাদের জন্য বছরটা তার মানে খুব ইজি গোয়িং যে হবে তা তো নয়। তাহলে সেই জায়গায় নিজেদেরকে সাবধানতা অবলম্বন করা প্রয়োজন। কেতুর সংখ্যার জাতক জাতিকাদের দু হাজার চব্বিশ সালে যেটা করা উচিত, নিজেদেরকে প্রচুর মোটিভেট করা উচিত। মোটিভেশনাল যে সমস্ত স্পিচ রয়েছে, মোটিভেশনাল যে সমস্ত ভিডিও রয়েছে, মোটিভেশনাল যে সমস্ত বুক রয়েছে, এই সমস্তর মধ্যে থেকে আপনাদের গো থ্রু করা উচিত। যদি আপনারা এগুলোর মধ্যে দিয়ে যেতে পারেন, নিজেদেরকে মোটিভেট করতে পারেন, তাহলে আপনারা নিজেদেরকে একটা অন্য জায়গায় খুঁজে পেতে পারেন। কেতুর সংখ্যার জাতক জাতিকাদের মধ্যে আমি দেখেছি তারা জ্ঞানী হয়, এদের মধ্যে জ্ঞান অনেক বেশি, এরা প্রচুর নলেজেবল হয়, এরা এডুকেশন এদের অনেক ভালো থাকে। কাজেই দু হাজার চব্বিশ সালেও কিন্তু আপনাদের এডুকেশনের জায়গা কিন্তু অনেক মাত্রায় ভালো হতে পারে। শুধু নিজেদেরকে কনসেন্ট্রেট একটু বাড়াতে হবে, নিজেদের আত্মবিশ্বাসটা বাড়াতে হবে এবং নিজেদেরকে যেটা বলেছি গুটিয়ে রাখার অভ্যাসকে আপনি যেটা জানেন সেটাকে বলে ফেলার যে সাহস, সেই সাহসকে এখন কিন্তু প্রদর্শন আপনাকে করতে হবে। যারা যারা গোপন বিভাগে চাকরি করছেন তাদের জন্য বছরটা ভীষণ ভালো সময়। যারা যারা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে চাকরি করছেন তাদের জন্য বছরটা ভীষণ ভালো সময়। কিন্তু যারা যারা পলিটিক্যাল কেরিয়ারের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বছরটা কিন্তু প্রচণ্ড নেগেটিভ হয়ে যেতে পারে। সেই জায়গা দেখে নিতে হবে। যারা শিল্পী বা যারা শিল্প জগতের সাথে যুক্ত রয়েছেন, যারা ক্রিয়েটিভ পার্টের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বছরটা নেগেটিভ হয়ে যেতে পারে। যারা স্কিনের কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা বিউটি থেরাপি দেন বা যারা বিউটিশিয়ান কোর্স করেছেন, আপনাদের যাদের বিউটি পার্লার রয়েছে, যারা আপনারা ব্রাইডাল গ্রুমিং ইত্যাদি করেন, হ্যাঁ, তাদের জন্য কিন্তু একটা দারুণ একটা সময় বা দারুণ একটা বছর দু হাজার চব্বিশ সাল। আর আপনারা যারা রিসার্চের সাথে যুক্ত রয়েছেন, গবেষণার কাজে যুক্ত রয়েছেন, তাদের জন্য বছরটা ভীষণ ভালো। যারা মেডিকেল পার্সন তাদের জন্য বছরটা ভীষণ ভালো। যারা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ তাদের জন্য বছরটা ভীষণ ভালো। যারা মেডিসিনের কাজকর্ম করছেন, মেডিসিনের ব্যবসা, মেডিসিনের চাকরি, মেডিসিনের সেলফ এমপ্লয়মেন্ট, যাদের নার্সিংহোম রয়েছে ইত্যাদি ক্ষেত্রে তাদের কিন্তু বিশাল বড় জায়গা আমরা পেতে চলেছি। যারা স্পিরিচুয়াল কাজের সাথে যুক্ত রয়েছেন তাদের জন্য বছরটা কিন্তু বেশ আনন্দদায়ক। এবং আমি দেখব যারা ধর্মীয় কাজের সাথে যুক্ত রয়েছেন, যারা ধর্মগুরু বা ধর্মীয় গুরু গুরু আপনারা যদি সাত সংখ্যার জাতক জাতিকা হয়ে থাকেন তাহলে এই বছর কিন্তু আপনারা একটা বড় জায়গা পেতে পারেন। যারা স্পোর্টস সেক্টরে যুক্ত রয়েছেন তাদের কিন্তু বছরটা প্রচণ্ড স্ট্রাগল করতে হবে, তার কারণ সাত আর আটের মধ্যে একটা ঝামেলা রয়েছে, সাতের সাথে আট কখনোই যেতে চায় না। কাজেই সাত সংখ্যার জাতক জাতিকাকে একটু স্ট্রাগল করতে হবে যারা স্পোর্টস সেক্টরে যুক্ত রয়েছেন। যারা আর্মি বা যারা ডিফেন্সে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রেও একটু সাবধানতা অবলম্বন করা প্রয়োজন রয়েছে। যারা ব্যবসায়িক ক্ষেত্রে রয়েছেন তাদের জন্য বর্তমান সময়টা খুবই ভালো, তবে ব্যবসার পার্টগুলো একটু আলাদা আলাদা হবে, কারণ কোন কোন ব্যবসায় আপনারা ভালো জায়গায় পাবেন, কোন কোন ব্যবসায় আপনারা খারাপ জায়গা পেতে পারেন সেটা একটু দেখে নেবেন। তাদের যাদের বসে কাজ তারা কিন্তু যথেষ্ট ভালো কাজ পাবেন। তার কারণ হচ্ছে দেখুন, কেতুর যেটা একটা একটা নিজস্ব যে সত্তা সেটা হচ্ছে যে একটা জায়গায় কুণ্ডলীকৃত হয়ে সে একটা জায়গায় চুপ করে বসে থাকে বা শুয়ে থাকে। তার মানে আপনারা যদি একটা জায়গায় বসে কাজ করতে পারেন তাহলে ভালো। আপনারা যদি অফিসিয়াল কোনো জবের মধ্যে যুক্ত থাকেন তাদের কিন্তু কেরিয়ারে এখন একটা গ্রোথ আসবে। যারা চার দেওয়ালের মধ্যে চাকরি করছেন তাদের কিন্তু এখন কেরিয়ারে গ্রোথ আসবে। কিন্তু যারা মার্কেটিং ডিপার্টমেন্টে যারা চাকরি করছেন তাদের কিন্তু কেরিয়ারে এখন গ্রোথ আসার সময় নয়। যারা ম্যানেজমেন্ট রিলেটেড জায়গায় কাজ করছেন তাদের কিন্তু এখন গ্রোথ আসার সময় নয়। যারা ল ডিপার্টমেন্টে চাকরি করছেন, যারা এনফোর্সমেন্ট ডিপার্টমেন্টে চাকরি করছেন তাদের কিন্তু এখন এই মুহূর্তে একটা বড় জায়গা আসার কথা বা বড় জায়গা আসতে চলেছে। যারা সায়েন্টিস্ট, যারা বিজ্ঞানী তাদের জন্য তো বর্তমান সময় অত্যন্ত ভালো। যারা ফাইন্যান্সিয়াল ট্রেডে যারা চাকরি করছেন তাদের জন্য বর্তমান সময় অত্যন্ত ভালো। যারা কাউন্সিলিং করেন, যারা থিলিং হিলিং করেন, যারা থেরাপিস্ট তাদের জন্য বর্তমান সময় খুব ভালো। যারা মেসেজ থেরাপি দিয়ে কাজ করেন, যারা তাদের জন্য বর্তমান সময় অত্যন্ত ভালো। কাজেই এই সমস্ত জায়গাগুলোকে একটু বুঝে নিতে হবে। যারা লটারির ব্যবসা করছেন তাদের জন্য বর্তমান সময় খুব ভালো, কিন্তু রাখিমালের ব্যবসা করতে গেলে কেতুর সংখ্যার জাতক জাতিকাকে একটু সাবধানে একটু পথ চলতে হবে। কিন্তু মেডিসিন ট্রেডে আপনারা যদি ইনভেস্ট করেন প্রচুর পরিমাণে আপনারা কিন্তু ভালো লাভ পাবেন। শেয়ার মার্কেট আপনাদের জন্য একটা বিশেষ মার্কেট, তার কারণ কেতুর জাতক জাতিকারা শেয়ারের প্রতি প্রচুর নলেজেবল হয় এবং এই যেহেতু এরা এরা ইনার স্টেটে এরা প্রচণ্ড মানে এনার্জেটিক বা এডুকেটেড বা এদের এদের ভেতরটা এতই শিক্ষিত হয় বা এদের ভেতরে এত শিক্ষা থাকে যে এরা কিন্তু শেয়ার মার্কেটে ইনভেস্ট করার জন্য বেশ পটু হয়। কাজেই সেই জায়গায় আপনারা কিন্তু ভালো কাজ করতে পারেন। আপনারা যদি যারা কনসালটেন্ট তাদের জন্য কিন্তু বছরটা বেশ ভালো যাবে। কিন্তু যারা আকরিক লোহার কাজ করেন, যাদের হয়তো ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে বা লোহা লক্কর নিয়ে যাদেরকে কাজ করতে হয়েছে, যাদেরকে হার্ডওয়্যার নিয়ে কাজ করতে হয়, যারা প্রমোটিং ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন তাদের জন্য কিন্তু বছরটা কিন্তু খুব একটা ভালো বছর নয়। যারা ট্যুরিজম নিয়ে কাজ করছেন, ট্রাভেল নিয়ে কাজ করছেন, অটোমোবাইল নিয়ে যারা কাজ করছেন তাদের জন্য কিন্তু বছরটা খুব একটা ভালো বছর বলে আমরা কিন্তু গণ্য করব না। কেতুর সংখ্যার জাতক জাতিকা যদি হয়ে থাকেন আপনাদের কিন্তু বাবার হেলথ অ্যান্ড মানে বাবার মানে হেলথ নিয়ে বেশ কিছু সমস্যায় আপনারা পড়তে আর পড়তে পারেন দু হাজার চব্বিশ সালে। কাজে বাবার দিক থেকে কিন্তু আপনাদের একটু সাবধান বাণী আমি আপনাদেরকে করে দেবো। আর আপনারা যারা কেতুর সংখ্যার জাতক জাতিকারা, আপনারা তো খুব স্লো মুভ করেন, কাজে আপনাদেরও শেয়ার মার্কেটে যে ইনভেস্ট করতে হবে সেটাও প্রচণ্ড স্লোভাবে, অর্থাৎ আজকে ইনভেস্ট করলাম আমি যেন বেশ কিছুদিন বাদে তার লভ্যাংশটা আমি মার্কেট থেকে তুলব। আজকে আজকে ইনভেস্ট করলাম, বিকেলের মধ্যে সেই ইনভেস্টমেন্টটা তুলে নিলাম, তা করলে কিন্তু কেতুর সংখ্যার জাতক জাতিকাদের একটু ভুল হতে পারে। কেতুর সংখ্যার জাতক জাতিকারা আমি যেটা দেখতে পাচ্ছি দু হাজার চব্বিশ সালে ভ্রমণের মধ্যে যুক্ত থাকবে, স্পিরিচুয়াল ভ্রমণের মধ্যে তারা বেশি যুক্ত থাকবে, বাড়িতে উৎসব অনুষ্ঠান অ্যারেঞ্জ করতে তারা বেশ পছন্দ করবে। কিন্তু বছরটা আর পাঁচটা সংখ্যার থেকে বছরটা কিন্তু সাত সংখ্যার জাতক জাতিকাদের জন্য একটু স্ট্রাগলের, একটু ট্রাবলের, কিন্তু আপনারা এই ট্রাবল থেকে বেরিয়ে আসতে পারেন আপনার ন্যাটাল চার্ট যদি ভালো থাকে তবে। কাজেই আমরা একটা ওভারঅল একটা আলোচনা করলাম, যদি কিছু কিছু আলোচনা আমরা আমি হয়তো অল্প পরিসরে অল্প আলোচনা করেছি, আমি জাস্ট বেস্ট জিনিসটা আপনাদেরকে বুঝিয়েছি আর নেগেটিভ কী আছে সেই জিনিসটা আপনাদেরকে বুঝিয়েছি। আপনাদের আরও অনেক কিছু জানতে হতে পারে, কমেন্ট সেকশন খোলা রয়েছে, আপনারা এক এক করে আপনারা সাবজেক্ট ওয়াইজ কমেন্ট করুন, আপনি কী কী জানতে চাইছেন তা কমেন্ট করুন, আমি নিশ্চয়ই আপনার কমেন্ট দেখব এবং দেখে তার উত্তর আমি আপনাদেরকে দেবো।